হ্যালো ফ্রেন্ডস, তো প্রতিদিনকার মতো ব্যবসার আইডিয়া নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের প্রিয়। আমি আপনাদের বলবো যে আপনারা কি করে রিসাইক্লিং প্লাস্টিকের দানা তৈরি করবেন। এই রিসাইক্লিং প্লাস্টিকের দানা কিন্তু বিভিন্ন কাজে লেগে থাকে। আপনি এই সমস্ত দানা তৈরি করে বিভিন্ন কোম্পানিতে কিন্তু বিক্রি করতে পারবেন সরাসরি, আর বিভিন্ন কোম্পানির আপনার কাছ থেকে এসে কিনে নিয়ে যাবে, কারণ সেই সমস্ত দানা দিয়ে তারা সমস্ত রকম প্লাস্টিকের আইটেম তৈরি করতে পারে। যে কোনো ধরনের প্লাস্টিকের জিনিস তৈরি করতে গেলে কিন্তু প্লাস্টিকের দানার প্রয়োজন। সেটা বালতি হতে পারে, কোনো প্লাস্টিকের চেয়ার টেবিল হতে পারে, বা প্লাস্টিকের যে থালা, গ্লাস আর সমস্ত কিছু কিন্তু এই পিভিসি দানা থেকে কিন্তু তৈরি হয়। আপনি চাইলে এই পিভিসি দানার ব্যবসা দুভাবে করতে পারেন, একদম ফ্রেশ দানা তৈরি করতে পারেন এবং রিসাইক্লিং দানা কিন্তু উৎপাদন করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা কি করে পিভিসি দানার ব্যবসা শুরু করবেন, সেই নিয়ে আজকের এই ভিডিও বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন আর একটু স্কিপ করবেন না। আর আজকে যারা নতুন এসেছেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল অন করে দেবেন নতুন নতুন ব্যবসার আপডেট পাওয়ার জন্য। চলুন বন্ধুগণ, শুরু করে ফেলি আজকের এই বিজনেস আইডিয়া। তো বন্ধুগণ, এই ব্যবসা করতে গেলে কতটা জায়গার প্রয়োজন রয়েছে, কি মেশিনের প্রয়োজন রয়েছে, কত দাম মেশিনের এবং কি লাইসেন্সের প্রয়োজন আছে এবং প্রফিটটা কিভাবে বের করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বলতে চলেছি। তো প্রথমে বলি জায়গার ব্যাপারে। দেখুন, এই একটি কোম্পানি মানে এই ম্যানুফ্যাকচারিং কোম্পানি খুলতে গেলে আপনার মোটামুটি একটা ভালো জায়গার কিন্তু প্রয়োজন আছে। এমন একটি লোকেশনে জায়গা দেখবেন যেখানে আপনার লোকেশনের সামনে যেন বড় চওড়া রাস্তা থাকে, যাতে আপনার জিনিসটি লোডিং আনলোডিং এর জন্য সুবিধা হয়ে থাকে। তার জন্য একটা বড় জায়গার প্রয়োজন। জায়গা মোটামুটি হতে হবে হাজার থেকে দু হাজার স্কোয়ার ফিটের মতো আপনার জায়গার প্রয়োজন আছে। তারপর লাগবে আপনার এই যন্ত্রাংশের পুরো সেট। আর এই যন্ত্রাংশ সেট কেনার আগে আমি একটা কথাই বলবো, আপনার যে বাড়ির কানেকশনে কিন্তু এই মেশিন চলবে না, অবশ্যই কিন্তু কমার্শিয়াল কানেকশন নিতে হবে। বিদ্যুৎ অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করে কিন্তু সেই পারমিশন নিয়ে এসে আপনাকে সেই লাইন বসাতে হবে। আর এই যে পুরো সেট আপ, এই সেট আপটা যদি আপনি বসাতে চান, ভারতে এই সেট আপটার দাম, সেমি অটোমেটিক মেশিনটির দাম রয়েছে চার থেকে সাড়ে চারের মধ্যে আপনি পেয়ে যাবেন, মানে সাড়ে চার লক্ষ টাকা। এবং বাংলাদেশে এই মেশিন পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এর থেকে আরো বেশি দামিও কিন্তু সেট আপ রয়েছে, আপনি আপনার বাজেট বুঝে কিন্তু ব্যবসাটি শুরু করতে পারেন। এরপর আপনার লাগবে কিছু দক্ষ কারিগর, যারা এই কাজ অভিজ্ঞভাবে করতে পারে, সেরকম কারিগরই আপনার প্রয়োজন। বা আপনার যদি সেরকম কারিগর খুঁজে না পান, অবশ্যই আপনি কিন্তু ট্রেনিং নিয়ে এসে কিন্তু নিজেও কিন্তু শুরু করতে পারেন। আপনি মেন হেড থাকবেন এবং আপনার আন্ডারে তিন চারজন লেবার কিন্তু থাকবে, তাহলে কিন্তু করতে পারবেন। কারণ আপনি এই ব্যবসাটি বা এই যন্ত্রাংশটি কিন্তু একা চালাতে পারবেন না, আপনার কিছু হেল্পারের কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। আর আপনার এই ব্যবসা করতে গেলে প্রধান যে কাঁচামাল লাগবে সেটা হলো প্লাস্টিকের স্কুপ। তো সেগুলোকে আপনাকে কিনে নিয়ে আসতে মার্কেট থেকে রিসাইকেলিং কিনে নিয়ে আসতে পারেন, এবং ফ্রেশ যদি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাকশন কস্টটাও কিন্তু বেড়ে যাবে এবং আপনার প্রফিটটাও কিন্তু বেড়ে যেতে পারে যদি আপনি ফ্রেশ দানা নিয়ে কাজ করতে চান। এবং যদি রিসাইকেলিং করেন সেক্ষেত্রে আপনি এবার বন্ধুগণ বলি যে এই ব্যবসা করতে গেলে আপনার কত টাকার একটা ইনভেস্টমেন্ট রয়েছে। তো মেশিনের দাম তো আমি বলেই দিলাম চার লাখ থেকে পাঁচ লাখের মধ্যে পেয়ে যাবেন, এবং আপনার যে জায়গাটা থাকবে সেই জায়গা যদি আপনার কেনা না থাকে তাহলে সেটা কিন্তু এক্সট্রা খরচার হিসাবে পড়বে, সেটা আমি কিন্তু ব্যবসার আইডিয়ার মধ্যে ধরছি না। তো মোটামুটি আপনি পাঁচ সাড়ে পাঁচ কি পাঁচ থেকে ছ লাখ টাকার একটা ইনভেস্টমেন্ট নিয়ে কিন্তু ব্যবসাটা অনায়াসেই শুরু করতে পারেন। এবার বলি প্রফিটের কথা। দেখুন, আপনি মেশিন কতক্ষণ চালাবেন সেই হিসাবে কিন্তু আপনার প্রফিট ইনকাম হবে। তো মোটামুটি যদি আপনি এই মেশিন সাত থেকে আট ঘন্টা কিংবা দশ ঘন্টা যদি চালান, আপনার এক এক কেজি কিন্তু আপনি এক টাকাতে লাভে বিক্রি করতে পারবেন। মানে ধরুন আপনি যদি দিনে যদি হাজার কেজি উৎপাদন করেন তাহলে আপনার হাজার টাকা কিন্তু লাভ হচ্ছে। লাভের অঙ্কটা কিন্তু অনেকটা কম, কিন্তু আপনি তো একসাথে টন টন মাল বিক্রি করবেন, তাই আপনাকে লাভটা আপনি কিন্তু খুব বড় করেই কিন্তু দেখতে পারবেন। কারণ আপনার মাল কেউ খুচরোভাবে কেউ কিনবে না, সব বড় বড় কোম্পানিরাই কিন্তু আপনার কাছ থেকে এসে লরি ভরে ভরে মাল নিয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি মাসে কম করে কিন্তু চার থেকে পাঁচ লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। যদি আপনি হাই ক্যাপাসিটি মেশিন নেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি মাল উৎপাদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু বেশি মাল উৎপাদন করতে পারলে বিক্রিটাও কিন্তু আপনার বেশি হবে। তাই আমি বলবো আপনি যদি এর থেকে বেশি দামি মেশিনটা কিনতে পারেন যেটার দাম সাত থেকে আট লাখ টাকা, তাহলে কিন্তু আপনি এর থেকে কিন্তু বেশি মাল একসাথে উৎপাদন করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের এই ভিডিও ছিল এই অবধি। এরকম নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুগণ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।